আসসালামু আলাইকুম। আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন, আপনারা যে ফুলটা দেখতে পাচ্ছেন, এই ফুলটার নাম কি সেটা আমি বলবো। তার আগে হচ্ছে আপনারা গাছটা দেখেন। গাছটা অনেক বড় একটা গাছ, নিচে কিছু ফুল, লাল রঙের কিছু ফুল, হ্যাঁ। এবং আমি আপনাকে আপনাদের হচ্ছে গাছ গাছের যে বিশালতা, এটা আমি আপনাদের দেখাচ্ছি। বিশাল বড় গাছ, একদম পুরা অনেক উঁচু, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে মাথা, হ্যাঁ, এটার গাছের ইয়ে এই পর্যন্ত গাছটা একদম ঝোপ ঝাপড়ে, মানে একদম ছাতার মতো হয়ে একদম গাছটা অনেক বড় একটা গাছ। তবে গাছটা কি গাছ সেটা সম্পর্কে আমি আপনার একটু পরেই বলতেছি। তবে আপনার আগে গাছের এই ফুলগুলা দেখেন, চমৎকার একটা ফুলের গন্ধ আসতেছে আমি এখানে দাঁড়ানোর পর পর। হ্যাঁ, মানে এত সুন্দর গন্ধ, মানে আপনি একদম বিমোহিত হয়ে যাবেন এরকম একটা গন্ধ। এই গাছটার নাম হচ্ছে নাগলিঙ্গম। আপনারা হয়তো বা অনেকেই শুনছেন, আবার অনেকেই শুনেন নাই। আমি নাগলিঙ্গম গাছটা সম্পর্কে জানি এবং আমি শুনেছি মানুষের কাছ থেকে, আবার অনেক বইপত্র পড়ছি এ বিষয়ে। এটা একটা ঔষধি গাছ। সাধারণত নাগলিঙ্গম গাছটা মানুষের মুখে মুখে প্রচলিত আছে। এটা একটা যৌন সমস্যার ঔষধ হিসেবে এই গাছটা একটা ঔষধি গাছ। এবং আমি জানি না আসলে এটা কতটুকু কী কাজ করে, তবে আমি বেশিরভাগ সময় শুনে আসছি যে এটা একটা যৌন উদ্দীপক ঔষধ হিসেবে কাজ করে এই গাছ গাছটা। কীভাবে কী করে এটা আমি জানি না। সো আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন চমৎকার সুন্দর গন্ধ পাচ্ছি আমি এই জায়গায়। আর উপরে ওটা গোল রঙের কি আমি ঠিক বুঝতেছি না, ওটা কি কেউ ওখানে নারিকেলা মালার মতো, এটা এটা কি গাছেরই কোনো একটা অংশ বা এটা ফল বা কি আমি ঠিক জানি না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এটা এইটার ফুলটা চমৎকার একটা ফুল। আমার হাতে আমি কিছু সংগ্রহ করে রাখছি এই ফুলটা। এবং এটা হচ্ছে আপনার এই যে উপরে আমি আপনাদের দেখাচ্ছি যে এই যে অংশটা, এটা বড় হয়, বড় হওয়ার পর এটা ফুটে, ফুলটা হচ্ছে এরকম একটা ফুলের আকৃতি ধারণ করে এবং একটা পর্যায়ে এটা পড়ে যায় নিচে। হ্যাঁ, এই অবস্থাতে আপনার সুন্দর একটা গন্ধ পাওয়া যায়। আমি পাচ্ছি চমৎকার একটা ফুলের গন্ধ পাচ্ছি। তো সবচেয়ে বেটার হয় যদি কখনো এই গাছটা আপনারা দেখতে পান, এখন তো হয়তো বা চিনতে পারবেন, যদি কখনো দেখেন তখন এই গাছটার নিচে আপনারা দাঁড়াবেন ফুল ফোটা সহ, তাহলে বুঝতে পারবেন যে ফুলের গন্ধটা কত চমৎকার একটা গন্ধ। সো এখন নিশ্চয়ই আপনারা চিনতে পারবেন যে এটা একটা নাগলিঙ্গম গাছ। আমি জানি না এটার ভিতরে সাপ আছে কিনা, যে জংলা ভিতরটা সাপ থাকারই কথা। হ্যাঁ, চমৎকার একটা জঙ্গলি টাইপের গাছ।